মুর্শিদাবাদ বড়ঞা থানা এলাকায় এক স্কুল পড়ুয়াকে পিষে দিল বেপরোয়া ডাম্পার চালক।
ডাম্পারে সাইকেল সাইকেল আসছিল।
পড়ে বাড়ি আসছিল।
হ্যাঁ, টিউশন।
আজ সকালে পথ দুর্ঘটনায় প্রাণ হারালো আন্দুলিয়া এস এস হাই স্কুলের পড়ুয়া। নাম চন্দ্রশেখর ঘোষ। বাড়ি বড়ঞা থানার পালি বোলপাড়া গ্রামে বলে জানা গেছে। সকালে প্রতিদিনের মতো সাইকেল চড়ে টিউশনি থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনাটি ঘটে। পালি বোলপাড়া পেট্রোল পাম্পের সন্নিকটে বালি বোঝাই ডাম্পার ধাক্কা মারলে ছিটকে পিছন চাকায় পড়ে যায়। পিছন চাকার মাথার ওপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে বড়ঞা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে, দেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। ঘাতক গাড়িটিকে বড়ঞা থানার পুলিশ আটক করেছে। চালক পলাতক।
টিউশনি পড়ে বাড়ি আসার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে। পাম্পের ওইখানে, ওই পালির মোড়ে পেট্রোল পাম্প আছে, ওইখানটা করে ডাম্পারে সাইকেল সাইকেল আসছিল। হ্যাঁ, টিউশনি পড়ে বাড়ি আসছিল। ঘোষ।
বয়স কত?
তেরো।
কোন স্কুলে পড়াশোনা করতো?
আন্দুলিয়া হাই স্কুল।
কোন ক্লাসে পড়তো?
সেভেনে।
গাড়িটা কি ধরা গিয়েছে এখন?
হ্যাঁ, গাড়ি ধরা পড়েছে।
আপনার নাম?
চন্দন ঘোষ।
কে হচ্ছেন আপনি?
বাবা।
কটার দিকে হয়েছিল?
ছিল, টিউশনে গিয়ে বাড়ি আসছিল। বাড়ি আসার ফলে রং সাইডে ছেলে সাইডে ছিল, হ্যাঁ, মাটিতে যেয়ে অ্যাক্সিডেন্ট করে ওকে, দিয়ে মাথা পিষ্ট করে দেয়। হ্যাঁ, আন্দুলিয়া এসে হাই স্কুলে পড়া হয়েছিল।
কোন ক্লাসে পড়তো?
ক্লাস সেভেনে।
কটার দিকে হয়েছিল ঘটনাটি?
ওই সাতটা কুড়ি পঁচিশ এরকম।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র ঘোষ।
কে হচ্ছেন আপনি?
আমি আর ভাই পড়ছি।